আমাদের প্রথমেই ওয়ান পিসের আপনার পঁচানব্বই টাকা থেকে শুরু, সীমিত লাভ করি। আর আল্লাহর রহমতে আমাদের থেকে কম দামে এই মার্কেটের থেকে আর কেউ দিতে পারবে না, একটু ইনশাল্লাহ ভরসা পাবেন। কাছে সব শোরুম কোয়ালিটির মাল পাবেন। ফেসবুকে সবচেয়ে যে ভাইরাল কালেকশনগুলো আছে সেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাইয়া?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো। ভাই আপনার দোকান তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন করেছেন। আমার কাস্টমারদের রিকোয়েস্ট ছিল ভাই কিছু ভালো মানে কিছু ওয়ান পিস দেখানোর জন্য, ঠিক আছে? এই জন্য আপনার শপে চলে আসলাম ভাই।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আপনি আমার কাস্টমারদের কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে আমরা কাস্টমারদের যে একদম লেটেস্ট কালেকশন এবং মার্কেটের থেকে সেরা কালেকশনগুলো দেখাবো, সব সেরা কালেকশন ইনশাল্লাহ দেখাবো, কম থেকে শুরু করে একদম দামি পর্যন্ত।
জি ভাই, সব সেরা কালেকশন, ভালো ভালো কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, কালেকশন দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানে যদি আসতে হয় তাহলে সদরঘাট লেডিস মার্কেট লঞ্চ টার্মিনালের ভিআইপি গেটের বাম পাশে।
জি আচ্ছা ওকে,
দোকানের নাম হলো মামনি ফ্যাশন, সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি, আর দোকান নাম্বার হলো দুইশো তিরাশি নং,
আচ্ছা ওকে, আমার না ফ্যাশন, মামনি ফ্যাশন। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, ফার্স্ট টাইম থেকে কালেকশন দেখাবেন?
মামনি ফ্যাশন। ফার্স্ট টাইমে আমি একবারে সবচেয়ে কম দামি থেকে শুরু করছি।
সবচেয়ে কম দামি থেকে শুরু করবেন? হ্যাঁ আচ্ছা ওকে
জি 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 সব থেকে কম দামি থেকে শুরু করছি এই ছোট একটা মাল দিয়ে। এটা বাচ্চা মাল, কাস্টমার দুই ফার্স্ট থেকে শুরু করছি বাচ্চা মাল দিয়ে।
ওকে, খুবই চমৎকার কালেকশন তো ভাই ফার্স্টে শুরু করেছেন ভাই বাচ্চাদের, একদম ভাই খুবই চমৎকার ভাই। এটা প্রাইসটা কত হবে ভাই?
এরপরে প্রাইসটা পড়তে শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই টাকা। হ্যাঁ এটার মধ্যে বা ছয় টাকার কালার হবে। হ্যাঁ
এটা ছয়টা কালার হবে এবং সাইজ হবে তিনটা। এটা হলো বাচ্চা কালেকশন, এটা হলো শুধু পঁচানব্বই, কালার হবে ছয়টা এবং হ্যাঁ হাতে করে।
সাইজ হবে তিনটা। জি ভাই, ও কালার হবে ছয়টা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট টাইম কি কালেকশন দেখাবেন?
নেক্সট দেখাবো আপনার জালি ডিজাইন, যেটা গতবারে ছিল একশো পাঁচ টাকা, এখন হলো আপনার শুধু নব্বই টাকা।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার তো ভাই কালেকশনগুলো দেখতেছি ভাই।
জি আল্লাহর মধ্যে মাল কালার পাবেন ছয়টা, কালার প্রতিটা ছয়টা।
আচ্ছা এর মধ্যে কালার হবে ছয়টা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এটার ভিতরেই দেখাবো বাচ্চাদের গ্লাস।
আজকে ভিডিওর ভিতরে খুবই স্পেশাল স্পেশাল কালেকশন থাকবে কিন্তু, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চমৎকার কালেকশন। ওয়াও, এই নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা প্রাইসটা হবে
এটা ছিল এটা ছিল আপনার শুধু পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই টাকা। হ্যাঁ অনেক কালেকশন হবে পঁচানব্বই।
অনেক কালেকশন থাকবে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, এই কারণে আর কি শর্টকাট দেখানো।
আচ্ছা ওকে ভাই, ওকে ওকে, নেক্সট আমি কি দেখাবো?
এই একটা মাল আছে নেক্সট টাইম
ওয়াও চমৎকার বাচ্চাদের ভাই, এগুলো খুবই গর্জিয়াস লাগবে এগুলো।
বাচ্চাদের আইটেম, এগুলি পড়তেছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা মাত্র।
এগুলো প্রাইসটা কত ভাই? একশো পাঁচ টাকা। হ্যাঁ এগুলো দেড়শো টাকার উপরে বিক্রি হবে খুচরা বাজারে।
এটা অনায়াসে দেড়শো টাকা বেশি ফেলি, আল্লাহর মধ্যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করলে লাভবান হতে পারবে।
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট কি দেখাচ্ছেন?
আর এটা সবচেয়ে সেরা কালেকশনের মধ্যে এই একটা, যেটা সম্পূর্ণ রঙ্গস করে আজ পর্যন্ত মার্কেটে কেউ দিতে পারে নাই, এই প্রথম কালেকশন।
ফার্স্ট
একেবারে তো ভাই স্পেশাল কালেকশন দেখছি ভাই এটা।
চেকের ভিতরে সম্পূর্ণ চায়না কাপড়, রংকশ গ্যারান্টি, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
জি জি, আচ্ছা, রং কাজ গ্যারান্টি। হ্যাঁ, প্রাইসটা কত হবে ভাই এটা?
প্রাইসটা পড়তেছে আপনার মাত্র একশো পঁয়ষট্টি টাকা, এক সম্পূর্ণ রংকশ গ্যারান্টি একশো পঁয়ষট্টি।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই?
বাড়ি সম্পূর্ণ কিনতে গেলেও যদি খুচরা কেনেন তাহলে সম্পূর্ণ তিনশো টাকা বাচ্চা বাচ্চা মালে
ভাই আমার কাস্টমারদের একটু কমায় রাখেন ভাই, ঠিক আছে, যতটুকু পারেন।
ইনশাল্লাহ। এটা অনলাইনে কাস্টমারদের জন্য অবশ্যই বিশেষ ছাড় থাকবে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটু বড়ের মধ্যে যাব।
আচ্ছা, বড় ভিতরে। হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে একেবারে ফ্রি সাইজ এটা।
হ্যাঁ, এটা হলো একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন বডি বিয়াল্লিশ কাটা থাকে, চল্লিশ টিকবে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত হবে ভাই?
একশো পঁচানব্বই টাকা, একশো নব্বই টাকা রাখবো, নব্বই টাকা রাখবো।
একশো পঁচানব্বই টাকা, নব্বই টাকা রাখবেন। হ্যাঁ, আচ্ছা, পাঁচটা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা। জি, এর মধ্যে একটা চায়না মাল চলতেছে, এই একটা
ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের? ও ভাই, এইটা তো বাজারে খুবই হিট মাল ভাই, একেবারে ওয়াও,
আল্লাহর রহমতে বুকে কাজ করা থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি
বুকের কাজটা করা কি একদম ফুটে থাকবে ভাই। এগুলো আপুদের পরলে না একেবারে সে লাগবে, সব শোরুম কোয়ালিটি এগুলো।
ইনশাল্লাহ। আর হাতা হবে থ্রি কোয়ার্টার হাতা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
জি, সব শোরুম কোয়ালিটি। এটা পড়তেছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা মাত্র
মাত্র দুশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, অনলি দুশো ষাট টাকা আপনার ভালো ভালো কালেকশন পাবেন। ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
ইনশাল্লাহ। কালার নেক্সটে দেখাবো, এর মধ্যে কোটি, শর্ট কোটি।
কোটি। হ্যাঁ, এই যে নেক্সটে আমরা আরেকটা কোটি ভিতরে দেখাবো, খুবই চমৎকার কালেকশন এটাও, ঠিক আছে, একেবারে গর্জিয়াস।
হ্যাঁ, কালার ছয়টা,
ওয়াও, একেবারে তো ভাই খুবই চমৎকার কালেকশন।
সম্পূর্ণ পিন করা, বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সামনে কোটি সহ শর্ট কোটি।
আচ্ছা, সামনে কোটি আবার। হ্যাঁ, সামনে কোটি দেওয়া আছে, যেগুলো পছন্দ হবে আপনাদেরকে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
প্রাইসটা কত বলছেন ভাই এটা?
এটা প্রাইসটা বলছে মাত্র দুশো চল্লিশ, মাত্র দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। আমার কাস্টমারদের একটু কমায় রাখেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ মার্কেটে যেটাতে সব থেকে কম রাখবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ওকে, নেক্সট কি আমাদের দেখাবেন আমাদের?
নেক্সটে দেখবো পাকিজা প্রিন্ট।
পাকিজা প্রিন্ট। হ্যাঁ, খুবই চমৎকার প্রিন্ট কিন্তু, সামনে আবার কোটি আছে নাকি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোটি সহ ফোর পার্ট
ও একেবারে খুবই স্পেশাল কালেকশন দেখাবো আজকের ভিডিওটা, সম্পূর্ণ কিন্তু স্পেশাল এবং ভিন্ন কোয়ালিটি, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে।
ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত হবে ভাই?
এটা প্রাইসটা মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
দুইশো বিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, কালার হবে ছয়টা আবার।
কালার হবে ছয়টা, ছয়টা।
ওকে, বাকি কালারগুলো আমার কাস্টমারদের ইমো কল দেখাই দিন ভাই।
হ্যাঁ, এর মধ্যে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট দেখাবো স্টেপ চায়না প্রিন্ট, হ্যাঁ বাংলা মিক্স।
চায়না প্রিন্টের ভিতরে। হ্যাঁ, সামনে আবার কোটি আছে। ও খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছেন আপনি আমাদের। এটা প্রাইসটা কত হবে ভাই?
এরপর দুশো পাঁচ টাকা মাত্র, পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা মাত্র।
দুইশো অনলি দুশো পাঁচ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ডিজাইনের ভিতরে ছয় গ্লাস, মাশাআল্লাহ খুবই ভালো এবং গর্জিয়াস।
আচ্ছা ওকে, দেখান। ওয়াও ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই। এটা সামনে আবার কোটি আছে। হ্যাঁ, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, সামনে কোটি আছে। প্রাইসটা পড়ছে মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকাটা। হ্যাঁ, আচ্ছা, চায়না ফেব্রিক, রং সম্পূর্ণ গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা হলো চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ রঙ্কশ গ্যারান্টি এটার।
হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের সম্পূর্ণ রঙ্কশ গ্যারান্টি। নেক্সটে দেখাবো একটা চিপের মধ্যে আফসান প্রিন্ট। মাশাআল্লাহ আপনার রঙও থাকবে ইনশাআল্লাহ, আফসান প্রিন্টও থাকবে।
আর ভাই আসলে এই মাল তো শোরুম কোয়ালিটি, খুবই চমৎকার কালেকশন ভাই এগুলো আসলে একেবারেই।
কালার হবে ছয়টা, ছয়টা।
কালার হবে ছয়টা। হ্যাঁ, এটা প্রাইসটা কত পড়বে?
এটা পড়তেছে আপনার একশো পঁচানব্বই টাকা।
যেসব আপুরা নেবেন প্রোডাক্ট স্ক্রিনশট রাখতে পারেন, আর বাকিগুলো যদি স্ক্রিনশট না দিতে পারেন আপনারা ভাইকে ফোন দিলে, ইমো কলে ফোন দিলেও ভাই দেখাতে পারবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাচ্ছি কামিজ।
কামিজের ভিতরে। হ্যাঁ, ভাই কামিজগুলো তো এগুলো খুব ভাইরাল ভাই, এগুলো ইমো খুবই ভাইরাল ফেসবুকে এগুলো অল ওভার প্রিন্টের ভিতরে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, খুবই ভাইরাল এবং মালও চলতেছে খুব।
খুবই চমৎকার কালেকশন এটা।
হ্যাঁ, সামনে পিছনে সম্পূর্ণ প্রিন্ট করা এবং এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকার ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা।
হ্যাঁ
এটার ভিতরে আরেকটা আছে কামিজ চিপটিটের মধ্যে, এর মধ্যে আরও ডিজাইন আছে, সব তো দেওয়া সম্ভব না, শুধু কাস্টমারদের উপলক্ষে দেওয়া আর কি।
ভাই এটা তো বুকে কাজ করা, খুবই চমৎকার কাজ করা ভাই।
মাশাআল্লাহ,
এগুলো আপুদের দেখলেই একেবারে ভাই নিচে পাড়ু কাজ করা আছে।
কালার হবে ছয়টা।
হ্যাঁ এই যে চমৎকার, এটা আসলে একদম স্পেশাল কালেকশন।
একশো পঁচাত্তর টাকা মাত্র,
এগুলো প্রাইসটা কত হবে?
একশো পঁচাত্তর।
ছয়টা কিরকম কাজ করা কি ভাই?
সব ওগুলো কাজ করা, ছয়টা।
ভাইয়া নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এটা কামিজের ভিতরে দেখাবো, অল বডি কাজের মধ্যে, বুকে সম্পূর্ণ কাজ করার মধ্যে, কালার খুবই চমৎকার, মালও ভালো।
অল বডি কাজের ভিতরে, কামিজের ভিতরে দেখাবো। খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা। বুকে কাজটা করা কি একেবারে খুবই চমৎকার কাজ করা, ঠিক আছে? আর নিচে পাড়ু কাজ করা আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
প্রাইসটা কত হবে ভাই এটার?
এটা প্রাইসটা পড়বে একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমার কাস্টমার দশ বিশ টাকা কমায় রাখেন কিন্তু, পাঁচ দশ যা পারেন যতটুকু পারেন ভাই।
এ ইনশাল্লাহ ভাই দোয়া করবেন যাতে কাস্টমার আসলে আমরা সম্পূর্ণ সম্মানটা দিতে পারি,
আচ্ছা, আর আপনাদের তো এমনিতে পাইকারি তো, যতটুকু পারেন ততটুকু কমায় রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এটার ভিতর একটা আছে চায়না ফেব্রিক্স,
চায়না ফেব্রিকের তো অল ওভার প্রিন্ট, সামনে আবার কোটি।
হ্যাঁ চায়না প্লাস বাংলা।
হ্যাঁ আচ্ছা সামনে, ওয়াও খুবই চমৎকার। এটা প্রাইসটা কত হবে ভাই?
এটা পড়তেছে আপনার দুশো দশ টাকা মাত্র, দুশো দশ টাকা, কালার ছয়টা।
দুইশো দশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা অনলি দুইশো দশ টাকা। ওকে নেক্সট টাইম কি দেখাবেন?
নেক্সটে দেখাবো, এটাই আমার সবচেয়ে কম দামি ভিতরে, কম দামি শেষ কালেকশন আর কি।
এই যে নেক্সট আট কালেকশন দেখাচ্ছি। ওয়াও এটা প্রাইসটা কত?
প্রাইসটা বলছে দুশো দশ, দুশো দশ।
দুইশো দশ টাকা এটা। হ্যাঁ এগুলো দুইশো দশ টাকা। আচ্ছা
এরপরে আমি সবচেয়ে দেখাবো যে চায়না প্রিন্টের মধ্যে, চায়না কাজের মধ্যে কিছু মাল আসছে, হ্যাঁ উন্নত মানের, আরো উন্নত।
যেগুলো একটু উন্নত মানের কোয়ালিটি আরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই দেখান তাহলে,
এর মধ্যে আপনার মিক্স করা দেখাবো, নতুন একটা কালেকশন,
একেবারে সম্পূর্ণ নতুন একটা ইউনিক কালেকশন দেখাবো আমরা, ঠিক আছে?
একেবারে সম্পূর্ণ নতুন, এই বছরের শেষ ডিজাইন।
ওয়াও এই দেখেন আবার কাজ করা আছে, অল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে? খুবই চমৎকার কাজ করা। এগুলো প্রাইসটা কত হবে ভাই? এগুলো
এটা প্রাইসটা পড়তেছে অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই।
অনলি ছয়শো নব্বই টাকা এটা। হ্যাঁ তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা নেক্সট কি দেখাবেন আমাদের?
কালার হবে ছয়টা। নেক্সটে দেখাবো আপনার এটার ভিতরে কামিজ,
কালার হবে ছয়টা। হ্যাঁ এই দেখেন নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে, অগ্নিঝরা কালেকশন কিন্তু খুবই চমৎকার।
একদম নতুন মাল, এই বছরের সেরা মালটা,
এই দেখেন ওয়াও একেবারে ভাই, এগুলো আপুদের দেখলেই এমনিতে পছন্দ হবে, বুঝছেন?
কালার ছয়টা, হুম
খুবই চমৎকার চমৎকার কাজ করা কিন্তু। কালার হবে ছয়টা।
অল বডি কাজ, হ্যাঁ কালার হবে ছয়টা,
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে তো এমনিতে শ্যামরা যারা তাদের ফুটে উঠবে একবারেই এগুলো।
অবশ্যই ফুটে উঠবে।
আচ্ছা প্রাইসটা কত বলেন ভাই?
প্রাইসটা পড়তে তিনশো সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ অনলি তিনশো সত্তর টাকা প্রাইসটা কিন্তু। ওকে ওকে রং কাজ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এটি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি। ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো একটা প্রিন্টের ভিতরে, এটা আপনার বিয়াল্লিশ বলেন আর চল্লিশ বলেন, অলওয়েজ বডির মধ্যে কাজ, মাল দেখতে সম্পূর্ণ সুন্দর, নতুন মাল, অল ওভার প্রিন্ট, রংকশ সম্পূর্ণ বডি।
প্রিন্টের ভিতরে। হ্যাঁ একদম অল ওভার প্রিন্ট, তাই না ভাই? খুবই চমৎকার। এটা প্রাইসটা কত হবে?
এটা প্রাইস পড়তেছে তিনশো পঞ্চান্ন টাকা, কালার হবে ছয়টা।
তিনশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
এটা বলতে চিকেন কাজ করা,
ভাই আসলে ওয়ান পিস জগতে সেরা কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে দেখলাম।
ইনশাল্লাহ
ওয়াও বাজারে একদম খুবই হিট কালেকশন দেখাচ্ছেন আজকে, একেবারে দেখলে আপনাদের পছন্দ হবে এগুলো, ঠিক আছে?
নতুন মাল।
প্রাইসটা কত ভাই?
অবশ্যই প্রাইসটা পড়তেছে আপনার তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা। হ্যাঁ, যে কোনো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
অবশ্যই অবশ্যই, সেরকম যেমন চারশো পঞ্চাশ টাকা আপনি খুচরায় বিক্রি করে, এরা অনায়াসে বেচতে গেলে আরও বেশি দামে বেচতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আমার কাস্টমারদের কমায় রাখেন ভাই, ঠিক আছে? ওকে, এই যে নেক্সট আমরা খুবই হিট কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
আর একটা আছে ফুচকা ডিজাইন,
একদম অল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে?
এটা হলো ফুচকা ডিজাইন,
প্রাইসটা কত এটার?
কালার হবে ছয়টা, এটা তিনশো নব্বই টাকা মাত্র, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো এটা, এটা হলো আপনার কোটির ভিতরে, হ্যাঁ কালার হবে ছয়টা,
কোটির ভিতরে এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, কোটির ভিতরে খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছি। বুকেতে কাজ করা কি একেবারে আপুদের দেখলেই টাকায় থাকবে আসলে, ঠিক আছে?
এটা ডলার কাজ করা,
খুবই চমৎকার কাজ করা।
চমৎকার ভাই।
প্রাইসটা কত হবে ভাই এটার?
এটা পড়তেছে আপনার তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে,
কালার যেটা, এটা হাতেও কাজ করা আছে।
আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো চটপটি,
এই যে নেক্সট আর একটা ভাইরাল কালেকশন দেখাবো আমরা, ঠিক আছে? এই যে ওয়াও, একেবারে খুবই হিট কালেকশন,
এটা গোলও বলতে পারবে, কামিজও বলতে পারবে।
খুবই হিট কালেকশন ভাই এটা।
জি, এটা প্রাইসটা পড়তেছে আমি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা প্রাইসটা কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা পড়তেছে প্রাইসটা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া, কালার হবে ছয়টা আবার, ঠিক আছে?
কালার হবে ছয়টা।
ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো অনলাইনে সবচেয়ে বেশি হিট ভাইরাল কালেকশন
ভাইরাল কালেকশন। হ্যাঁ, আজকে তো আপনি সবই ভাইরাল কালেকশন দেখাচ্ছেন ভাইয়া।
ইনশাল্লাহ।
খুবই এই যে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার, ওয়াও।
কালার হবে ছয়টা।
এটা প্রাইসটা কত হবে?
আর এটার আরেকটা কি, এটা হলো আপনার টিস্যু কাপড়, হ্যাঁ সবচেয়ে দামি কাপড়টা দিয়ে তৈরি করা।
টিস্যু কাপড়ের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা। হ্যাঁ, ওয়াও, তিনশো পঁয়ত্রিশ টাকা।
হুম, তিনশো পঁয়ত্রিশ টাকা মাত্র, তিনশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো আপনার কারচুপির ভিতরে কামিজ জাতীয়,
কারচুপির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, কারচুপির ভিতরে আমরা কিছু ওয়ান পিস দেখাবো। এই যে অনেকে বলছিলেন ভাইয়া কারচুপির ভিতরে কিছু ওয়ান পিস দেখান, এই চমৎকার দেখাচ্ছি আমরা কারচুপির ভিতরে ওয়ান পিস, বুকে কেটে গর্জিয়াস কাজ করা, নিচে বডির কাজ করা, ওয়াও, একেবারে অল বডিতে সেই কাজ করা।
নিচে সম্পূর্ণ কাজ করা,
প্রাইসটা কত ভাই?
কালার হবে ছটা। প্রাইসটা বলতেছে তিনশো তিরিশ টাকা মাত্র।
যারা বলেন ভাইয়া নাহিদ ভাই কারচুপি দেখান, কারচুপি ওয়ান পিস দেখান, তাদেরকে খুবই চমৎকার কালেকশন দেখালাম। এগুলোর মধ্যে কালার হবে ছয়টা ভাই। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডলে কিন্তু ছয়টা করে কালার হবে।
প্রতিটা বান্ডিলে ছয়টা করে কালার,
সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা মালে আমার স্যাম্পল দেখাচ্ছে।
সব স্যাম্পল।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো একটা কাজ, কাজের মাল, অল বডি কাজ, একদম নতুন মাল
ওয়াও, কারচুপির ভিতরে ভাই, এগুলো তো বডিতে সেই কাজ করা ভাই, বুকে যে কাজটা করা আছে একদম দেখলেই ফুটে উঠবে আপুদের।
ইনশাল্লাহ।
নিচে পাড়ু কাজ করা আবার। হ্যাঁ, অল বডিতে কাজ করা।
জি, অল বডিতে কাজ।
প্রাইসটা কত লাগবে ভাই এটা?
প্রাইসটা পড়তেছে মাত্র তিনশো সত্তর টাকা।
ভাই এগুলো খুচরা পাতা কত বিক্রি হবে?
খুচরা বাজারে সর্বনিম্ন হলো সাড়ে পাঁচশো পাঁচশো খুচরা বাজারে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো একটু কমায় রেখে নেওয়া কাস্টমারদের আসলে, ঠিক আছে?
আর এটা সবচেয়ে কামিজের ভিতরে কম দামিটা, চায়না রংকশ গ্যারান্টি ভাই,
এই যে ওয়াও, এই যে আমরা একটা কালেকশন দেখাচ্ছি, খুব ভাইরাল কালেকশন। এটা প্রাইসটা কত লাগবে ভাই এটা?
অল কুটি কাজ করে। এটা প্রাইসটা পড়বে তিনশো তিরিশ টাকা মাত্র, কালার ছটা।
তিনশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট।
এর মধ্যে যদি যারা আপনার অনলাইনে নেয়, এটা গোল গাউন, এটা নতুন মাল একেবারে, কালার ছয়টা আমাদের
জি জি, যেসব আপুরা বলেন একটু ভালো কালেকশন লাগবে আমাদের ফেসবুকে ব্যবসা করার জন্য নাহিদ ভাই, সেই সাথে আপনাদের বলতেছি একদম খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছিলাম আজকে আমরা।
ইনশাল্লাহ।
এই দেখেন একদম এগুলো ফেসবুকে দিলে গেলাম বিক্রি হয়ে যাবে। প্রাইসটা কত ভাই এগুলো?
এটা প্রাইসটা বলছে তিনশো পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চান্ন টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে, আমি একটু পিছিয়ে একটু পিছিয়ে থাকি, একটু পিছিয়ে থাকি।
জি, কালার ছয়টা।
হ্যাঁ ওকে ভাই, নেক্সট দেখাবেন আমাদের।
আর এটার ভিতরে আরেকটা আছে,
এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। ওয়াও, একেবারে দেখেন বুকেতে কাজটা করা আছে না ভাই, খুবই চমৎকার, নিচে পাড়ু কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা এটা।
এটা পড়তেছে তিনশো সত্তর টাকা মাত্র, সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর, অনায়াসে নর্মালি বেচা যাবে।
মেহেদি ফোন, এই যে তিনশো অনলি তিনশো সত্তর টাকা। এগুলো তো পাঁচশো টাকা বিক্রি হবে নর্মালে। আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো এই একটা আছে চায়না মাল, এটাও রঙ্কট গ্যারান্টি, ফুচকা,
এই যে আট চায়না মাল, হ্যাঁ ওয়াও, একেবারে তো হিট কালেকশন ভাই, তো সুন্দর কালেকশন ভাই।
কালার ছয়টা।
এটা প্রাইসটা কত ভাই?
এটার মধ্যে বলতে প্রাইসটা বলতে তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, অনায়াসে ইনশাল্লাহ মাল বেচতে পারে। আর সম্পূর্ণ রিপিট করা ভাই এগুলোর মধ্যে।
আচ্ছা ওকে, একটু পিছিয়ে থাক, পিছিয়ে থাক, একটু পিছিয়ে থাক।
একটা কুশি কাটার ভিতরে
ওকে ভাই, নেক্সট দেখাচ্ছেন? এই যে নেক্সট আর একটা হিট কালেকশন, বুকে কাজটা করা কি ভাই, একদম ফুটে উঠবে আপুদের দেখলেই।
কালার সম্পূর্ণ কাজ করা বুকে
আপুদের জন্য খুবই স্পেশাল কালেকশন দেখাচ্ছি। প্রাইসটা কত ভাই এটার?
ইনশাল্লাহ। এটা প্রাইসটা পড়বে তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা, কালার ছয়টা।
তিনশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ খুবই সুন্দর চমৎকার। ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখা এর মধ্যে আপনার আছে এক্সট্রা কোটির ভিতরে, হুম, যেটা অনলাইনে খুবই ভাইরাল আর খুবই এবং রেট নেবে
এই যে এক্সট্রা কোটি। হ্যাঁ আচ্ছা টু পার্ট। হ্যাঁ খুবই ভাইরাল এবং টু পার্ট, আপুদের জন্য খুবই স্পেশাল। টু পার্ট পড়তে পারবে কিন্তু, ঠিক আছে, দুটো পার্টি পড়তে পারবে।
টু পার্ট পড়বে। এই একটা ছয়, এই একটা নতুন, এবং মার্কেট থেকে সবচেয়ে কম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ইনশাল্লাহ সবে হবে।
এই যে একদম সম্পূর্ণ ইউনিক কালেকশন কিন্তু। এটা প্রাইসটা কত লাগবে ভাই? আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। আর যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
কালার হবে ছয়টা। নেক্সটে দেখাবো আপনার একটু ইউনিক ডিজাইন।
ইউনিক, সম্পূর্ণ বাজারে নতুন আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা ডলার দিছি একদম সম্পূর্ণ বাজারে নতুন,
আচ্ছা দেখান ভাই।
কালার ছয়টা,
ওয়াও ভাই, এটা সম্পূর্ণ ইউনিক কালেকশন ভাই। মাথা সরান। এই যে চমৎকার ভাই, এগুলো তো আসলে দেখলেই পছন্দ আপুদের। এটা প্রাইসটা কত ভাই?
মানে প্রাইসটা পড়ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এর মধ্যে কালার হবে ছয়টা, আর ছয়টায় জোস।
কালার হবে ছয়টা, ছয়টাই সুন্দর কালার। আল্লাহর রহমতে মাল নিয়ে আপনি ইনশাল্লাহ মাল পাইকারি নেবেন, তার অনায়াসে বেচতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটা আরো ভালো কালেকশন।
আলোর এটা রামপাল, এটা মনে করেন আরও ভালো বিক্রি এবং খুব সেল আমাদের ভিতরে।
এই দেখেন, এই যে
এটা যারা আপনার পাইকারি নেয় ইনশাল্লাহ তাদের জন্য।
প্রাইসটা কত ভাই?
প্রাইসটা পড়তেছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র, কালার ছয়টা, তিনশো আশি।
তিনশো আশি টাকা এটা। হ্যাঁ আচ্ছা দুইশো আশি টাকা, তিনশো আশি। ওকে, এই যে নেক্সট আর কালেকশন দেখাবো।
এর মধ্যে আরেকটা কালেকশন আছে সবচেয়ে হিট মাল এবং খুব রানিং,
ওয়াও ভাই, এই তো আসলে খুবই এলেক্স এর ভিতরে।
অ্যালেক্স, অ্যালেক্সের ভিতরে খুব ভাইরাল এবং মালও খুব রানিং।
হ্যাঁ খুব ভাইরাল এগুলো এলেক্স এর ভিতরে। এটা প্রাইসটা কত লাগবে ভাই? এটা
এটা পড়তেছে আমরা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
আর এটা সেম টু সেম আরেকটা ডিজাইন আছে, ওটা পরে বলতে কালার হবে প্রতিটা ছটা, সব স্যাম্পল।
এর মধ্যে কালার হবে ছয়টা, সব স্যাম্পল দেখাচ্ছেন। ওকে, এই যে নেক্সট আমরা একটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার।
নেক্সটে একটা আছে, এটা গাউন অ্যালেক্স, এটা আপনার বত্রিশ থেকে শুরু করে একদম চৌচল্লিশ পর্যন্ত, কালার হবে ছয়টা।
ওয়াও, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা পড়তেছে এটা চারশো চল্লিশ।
যারা ফেসবুকে ব্যবসা করে তাদের জন্য খুবই স্পেশাল কালেকশনটা।
সবই স্পেশাল এবং খুব চয়েসপূর্ণ।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো এটার ভিতরে যেটা আপনার চারশো পঞ্চাশ ছিল, এটা নতুন একটা কাজ, সম্পূর্ণ বডিতে কাজ করে এবং ফুল দেওয়া,
ওয়াও জোস, একটু আগুন নিয়ে নাই। ওয়াও খুব চমৎকার,
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকাটা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো এটার ভিতরে একটা নতুন কোম্পানির মধ্যে নতুন মাল,
আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ইউনিক কালেকশন কিন্তু, একদম প্রত্যেকটা মাল খুবই গর্জিয়াস। এই যে বুকে কাজটা দেখেন, বুকে কি একদম অল বলতে খুবই চমৎকার একটা কালেকশন।
অল রিপিট করা।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
কালার হবে ছয়টা। নেক্সটে দেখাবো আপনার নতুন একটা প্রিন্টের মধ্যে, এটাও প্রিন্ট নতুন ছিল ইনশাল্লাহ। এর পরবর্তী মালটা চলতে আইলট করা, বুকে সম্পূর্ণ, এটা স্মোকি, এটা আইলট,
এই দেখেন খুবই চমৎকার কালেকশন, এটাও কালার ছয়টা, হ্যাঁ ছয়টা ছয় কালার হবে।
কালার হবে ছয়টা। জি, ছয়টা ছয় কালার।
হ্যাঁ প্রাইসটা কত?
প্রাইসটা পড়তেছে চারশো বিশ।
চারশো বিশ টাকা। হ্যাঁ এগুলো খুচরা কত বিক্রি হবে ভাই?
এটি অ্যালেক্স, খুচরা বিক্রি হয় ভাই সাতশো আটশো, অনায়াসে বেচা যায়
খুচরা বাজারে সাতশো আটশো টাকা বিক্রি হবে। চমৎকার। ওকে, কালেকশনগুলো ভালো, মানে কোয়ালিটিগুলো ভালো। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন।
ইনশাল্লাহ। এগুলো ভাঙা মাল,
এই দেখেন খুবই চমৎকার কিন্তু এটা। প্রাইসটা কত পড়বে ভাই এটার?
প্রাইসটা পড়তেছেন তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকাটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো সবচেয়ে একদম নতুন মাল, এই বছরের মধ্যে একেবারে নতুন মাল
একবার নতুন মাল। হ্যাঁ আসলে ভিডিও বেশি বড় করবো না আমরা, ঠিক আছে, কারণ অনেক কালেকশন দেখাচ্ছি আমরা, বাকিগুলো আপনার এই মোকা দেখে নেবেন, ঠিক আছে। ওয়াও চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এই দেখেন ভাই, হাজার কালেকশন, সব স্যাম্পল নাকি ভাই দেখাচ্ছেন আমাদের?
কালার হবে ছয়টা, এ সব স্যাম্পল।
সব স্যাম্পল। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা পড়তেছে আপনার চারশো নব্বই।
চারশো নব্বই। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
এর মধ্যে প্রিন্টের আরেকটা আছে, কালার ছয়টা,
প্রিন্টটা আরেকটা। হ্যাঁ এই যে আরেকটা চমৎকার, এটা কালেকশন, চমৎকার কালেকশন। এটা প্রাইসটা কত ভাই?
সব কালারিং। এটা প্রাইস হচ্ছে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সটে দেখাবো এই একটা ময়ূর প্রিন্ট অ্যালেক্স, জি, কালার হবে ছয়টা,
ওয়াও এলেক্সের ভিতরে। হ্যাঁ খুবই চমৎকার ভাই এটাও। প্রাইসটা কত ভাই?
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। হ্যাঁ ওকে, নেক্সটে
নেক্সটে একটা আছে টিকটক,
এই টিকটকের ভিতরে। হ্যাঁ এই যে টিকটকের ভিতরে মাশাআল্লাহ আর একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এটা হিসেবে এটার নাম হলো মনপুরা কাপড়,
ওয়াও ভাই এটা তো সম্পূর্ণ আনকমন ভাই, একদম ওয়াল প্রিন্টগুলো কি একেবারেই।
কালার হবে ছয়টা, একদম আনকমন, একদম নতুন মাল।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাবো আপনার স্টেপের ভিতরে
ওকে দেখান, এই যে নেক্সট আমরা আর একটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে খুবই চমৎকার, ওয়াও একেবারে খুবই গর্জিয়াস।
কালার ছয়টা, এটা প্রাইসটা পড়তেছে তিনশো আশি টাকা মাত্র, অবশ্যই তিনশো আশি।
এটা প্রাইসটা কত ভাই? তিনশো আশি টাকা। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো আপনার দুইটা ডিজাইন মাত্র, একদম নতুন। এটা মেয়েদের শার্ট জাতীয়,
এই যে আর একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে।
এটা সম্পূর্ণ জর্জেট এবং লিলেন আছে,
বুকে একদম গর্জিয়াস কাজ করা কিন্তু, ঠিক আছে, একেবারেই খুবই ওকে।
গর্জিয়াস কাজ, এবং কোমরে স্মোকি করা,
এগুলোর মধ্যে ছয়টা কালার হবে। হ্যাঁ সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের ভাই।
ছয়টা কালার, সব স্যাম্পল শুধু ইনশাল্লাহ।
এত কালেকশন কোথা থেকে করেছেন ভাই আপনি?
আর আমাদের নিজেদেরও আছে, কিছু কালেকশন করতেও হয়।
আচ্ছা করতে হয়, হ্যাঁ তো সব চালাতে গেলে। আচ্ছা নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো লাস্ট আইটেম আমাদের, একদম গর্জে লাস্ট আইটেম এবং কোয়ালিটিফুল মাল, এটা আপনার বসুন্ধরা বলেন, এলিফ্যান্ট রোড বোর্ড বলেন, উর্দু রোড বলেন, যেখানে মার্কেট আছে সেখানে ইনশাল্লাহ এই মাল রানিং, শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি।
লাস্ট আইটেম। হ্যাঁ ওকে ভাই, এই যে খুবই চমৎকার একটা কালেকশন, ফেসবুকে ভাইরাল কালেকশন ভাই, শোরুম কোয়ালিটি মাল, সম্পূর্ণ একদম সম্পূর্ণ ইউনিক কোয়ালিটি মাল। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আমরা চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা এটা। হ্যাঁ, একটু কমায় রাখেন না কাস্টমারদের ভাই।
ইনশাল্লাহ ভাই কাস্টমারদের অবশ্যই তাদের জন্য সর্বনিম্ন অফার আছে ইনশাল্লাহ, সব কিছুই আপনার নিয়ম অনুযায়ী দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সবচেয়ে কম দামে দেওয়া হচ্ছে যে অ্যালেক্সের ভিতরে সবচেয়ে কম দামে স্টেপে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
ওকে, এলেক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এই যে তিনশো আশি টাকা এটা। হ্যাঁ, ওয়াও চমৎকার।
এটা হলো আমাদের নেক্সটে। এখন আল্লাহর মতে ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, আমরা কোনো কালেকশন দেখাবো না, ঠিক আছে? আপনার তার বাকিগুলো আপনার কাস্টমারদের কাস্টমারদের আপনি ইমো কলে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনার সব অ্যাড্রেসটা বলে দিন ভাই একবার।
সব আবার বলছি আমাদের দোকানে আসার জন্য, দোকানের নং হলো মামুনি, দোকানের নং আপনার দুশো তিরাশি নাম্বার এবং দোকানের নাম হলো Mamoni fashion, Sadarghat ladies market, সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি।
জি ওকে
যে কোনো সময় আপনারা ইনশাল্লাহ এসে যদি ফোন দেন বা যে কোনো সময় ফোন দেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা অবশ্যই ছবি দিব এবং আপনার ছবি মাল দেখাবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর একটা কথা হলো, কাস্টমার খুচরা কাস্টমার আমাদের ডিস্টার্ব করবেন না, অনলি যারা পাইকারি তারা ইনশাল্লাহ আমাদের কল দিবেন, তাদের জন্য অবশ্যই বিশেষ সার্ভিস।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।